নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালে সেই হালকা রোদটা মনে হচ্ছে যেন ঠান্ডার দিন শুরু হয়ে গেল। এই রোদে কিন্তু গরমও লাগে না। ঘুমের থেকে উঠেই বাসি কাজকর্ম করতে করতে প্রেশার কুকারের মধ্যে ছোটো আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আলুগুলো কালকে রাত্রে আসার সময় নিয়ে এসেছিলাম যে সকালবেলা আলুর দম বানাবো বলে। তাই সকালের জলখাবারের মধ্যেও হয়ে যাবে, দুপুরে যা থাকবে হয়ে যাবে। একটু জিরে ফোড়ন, একটু তেজপাতা দিয়ে নিলাম। একবারেই ফোড়ন দিয়ে ভেজে টেজে নিয়ে তরকারিটা বানাবো। সমস্ত কিছু একটু নুন আর একটু হলুদ দিয়ে ভাজতে বসিয়ে দিলাম। খেতে তো বেশ ভালোই লাগে, কিন্তু এই যে আলু সেদ্ধ করে বাকলা ছাড়ানো, সেটা একটা কিন্তু বিরাট বড় কাজ। তো মোটামুটি আধা ঘন্টা 45 মিনিট লেগে যায়। সঙ্গে একটু কাজু বাটা আর একটু পোস্ত বাটা দিয়ে দিলাম, কারণ নিরামিষভাবেই করব, সেই জন্য এর মধ্যে কোথাও পেঁয়াজ রসুন কিছুই দিচ্ছি না। আগে একটু একটা গোটা টমেটো একটু ঘষে নিয়ে ওটা দিলাম, আর এর লাস্টে একটু কাজু আর একটু পোস্ত দিলাম যে গ্রেভিটা হওয়ার জন্য। আর রুটির সঙ্গে তরকারি একটু মিষ্টি মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগে। আর যে রুটির তরকারির মধ্যে একটু মিষ্টি না, একদম ঝাল ঝাল হলে কিন্তু রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে না। মোটামুটি তরকারিটা হয়ে গেছিলো, লাস্টে একটু চিনি দিয়ে দিলাম। এরপর একটু ফুটিয়ে উঠলে একটু মাখা মাখা টাইপের হলে নামিয়ে ফেলবো। তো সকালের টিফিনের মোটামুটি জোগাড় হয়ে গেল। এবার খাওয়ার জন্য আমি আর উমা, আমরা মা মেয়ে দুজনে, সেই জন্য ওই আলুর পরোটা, আলুর পুরি, এই কদিন ধরে এগুলোই বেশ চলছে। তাই এখানে তো আটা তো আমার ঘুমের থেকে উঠেই যে আমার আটাও মেখে নিতে হয়। আর এখন যেন মা মেয়ে দুজনে সকালবেলাটাই খাওয়া, রাত্রেটা তো তেমন ওর খাওয়ার ঠিক নেই, আমারও খাবার ঠিক নেই। তাই একটু পরোটা দুটো দুটো করে পরোটা ভেজে নিলাম, ওকে টিফিনের মধ্যে রুটি দিয়ে দিলাম। রুটি তো করে ওর মধ্যে জল দিয়ে ধুয়ে দিই, আর সেই জন্য রুটিগুলো করে জল দিয়ে ধুয়ে একটু শুকাতে দিয়ে দিলাম। হয়ে গেল মোটামুটি। ওর টিফিনটা প্যাক করে দিলে আমার সারাদিনের অনেক বড় কাজ শেষ। এবার ওরও টিফিনটা দিয়ে এখানে আমার জন্য আর ওর জন্য পরোটা এখন ভাজতে বসিয়েছি। কিন্তু একটু ভিতরে তেল দিয়ে পরোটাগুলো যখন বেলা হয় একদম পাট পাট করে এক একটা ভাজে ভাজে কিন্তু বেশ তেলও ঢোকে আর খেতেও কিন্তু একদম নরম হয়ে যায়। আর ও যেহেতু টিফিনের মধ্যে রুটি নিয়ে যায়, সেই জন্য সকালবেলা খেয়ে যাওয়ার জন্য রুটি দিলে তখন একটু কাউমাউ করতে থাকে। একদিকে চা বসিয়েছি আর একদিকে পরোটা ভাজতে বসিয়েছি। আর পরোটা ভিতরে যেহেতু তেল দিয়ে মাথাটা ধরতে গিয়ে ছিঁড়ে টুকরো হয়ে পড়ে গেল গ্যাসের নিচে। এই মাথা ছাড়াই পরোটা, ছেঁড়া মাথা ছাড়া এটা পরোটাটা আমার ভাগে, আর ওর জন্য দুটো ভেজে তো আগেই উঠিয়ে নিয়েছি। এবার এটা ভাজা হয়ে গেলে সকালে জলখাবার রেডি। আজকে সকালটা মা মেয়েতে মিলে এই আলুর দম, সঙ্গে রয়েছে পরোটা আর অ্যাপেল ছিল যেহেতু, এগুলো কেটে একটু ফল মা মেয়ে দুজনে মিলে ভাগ করে নিয়ে নিলাম। ওকে আবার বেশি দিলে বলবে আমার খাওয়ার সময় নেই, এখন দেরি হয়ে যাচ্ছে টিফিনে। মোটামুটি সকালবেলাটা মা মেয়েতে মিলে আলুদম পরোটা দিয়ে আর আপেল দিয়ে আর এক কাপ চা নিয়ে সকালবেলাটা এইভাবে পার করলাম। ব্লগটাকেও এখানে শেষ করলাম। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।